বাংলাদেশে নির্বাচনকে সামনে রেখে একটি বিরোধী রাজনৈতিক জোট গঠনের মূল উদ্যোক্তাদের একজন ডক্টর কামাল হোসেন বিবিসি বাংলাকে গত রোববার একটি সাক্ষাৎকার দিয়েছেন। রেডিওতে প্রচারিত সাক্ষাৎকারটি উপর ভিত্তি করে বিবিসি বাংলা অনলাইনে যে সংবাদ প্রকাশ করা হয় তার শিরোনাম ছিল, বাংলাদেশে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যেতে নীতিগত আপত্তি নেই ডক্টর কামালদের। ওই সাক্ষাৎকারের সূত্র ধরে সোমবার সাংবাদিকরা ডক্টর হোসেনকে প্রশ্ন করলেন। তিনি বললেন যে বিবিসি বাংলা তার বক্তব্য ঠিকভাবে উদ্ধত করেনি। বিবিসি বাংলার সঙ্গে ওই সাক্ষাৎকারে তিনি যা বলেছিলেন নিচে তা হুবহু তুলে ধরা হলো। ডক্টর কামাল হোসেনের কাছে বিবিসি বাংলার মোয়াজ্জেম হোসেন প্রথমে জানতে চাইছিলেন, জাতীয় ঐক্য প্রক্রিয়া কি নির্বাচন জোট নাকি সরকার বিরোধী আন্দোলনের মঞ্চ? ডক্টর কামাল হোসেন, পুরো সুষ্ঠু নির্বাচন করার জোট যে কারণে সেটা সম্ভব হয়েছে ইমিডিয়েটলি করে নেওয়া। তাহলে আপনি বলছেন এটি ক্ষমতার যাওয়ার লক্ষ্যে ক্ষমতাসীন দলের বিরুদ্ধে বিরোধী কোনো জোট নয়। ডক্টর কামাল হোসেন, না না, মোটেই না, সরকার আসতে পারে না এখানে। বিবিসি বাংলা, কিন্তু আমরা তো এরকম একটা সমালোচনা শুনেছি যে আপনারা আসলে সরকারকে বিপদে ফেলার জন্য এবং বিরোধী দল বিএনপিকে মাঠে নামার সুযোগ করে দেওয়ার জন্য এই জোট করেছেন। ডক্টর কামাল হোসেন, ওনাদেরকে একটু আশ্বাস দিতে পারেন যে এরকম কোনো সিদ্ধান্ত আমাদের মাথায় ছিল না যখন আমরা এটা করি। শুরু ছিল যে সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে যারাই নির্বাচনে ইনক্লুডিং সরকার এই জোটে আসতে পারে। বিবিসি বাংলা, তো এই যে আপনারা বলছেন যে একটা সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে আপনারা এই জোটটা করেছেন, তো সেই সুষ্ঠু নির্বাচনের জন্য কি পূর্বশর্ত আপনারা সরকারকে দিচ্ছেন যে কোনো ব্যবস্থা গ্রহণ করলে একটা সুষ্ঠু নির্বাচন আসলে করা সম্ভব হবে? ডক্টর কামাল হোসেন, এই যেমন সুষ্ঠু নির্বাচন হলো যে ভোটার লিস্টগুলো নিরপেক্ষভাবে সঠিকভাবে তৈরি করা হবে, সকলকে সেই সুষ্ঠু ভোটার লিস্টের ভিত্তিতে ভোট দেওয়ার সুযোগ নিশ্চিত করতে হবে। বিবিসি বাংলা, কিন্তু নির্বাচনটা যে সরকার পরিচালনা করবে সেই রকম কেমন হবে, কোনো কাঠামো সেই সরকার পরিচালিত হবে, সেই ব্যাপারে আপনাদের বক্তব্য কি? ডক্টর কামাল হোসেন, সেটা তো আইনে আছে, বুঝছেন না? সেখানে ইলেকশনের সময় যারা পরিচালনা করবেন তারা নিরপেক্ষ থাকবেন, তারা কোনো দলে প্রভাব নিয়ন্ত্রণে থাকবেন না। ইলেকশন হবে মানে যেটা should be not only fair but B C to be fair, বুঝছেন না এটা মানে বিবিসি বাংলা। কিন্তু এখন বাংলাদেশের যে সংবিধান, সেই সংবিধানের কি আসল এমন নিরপেক্ষ লোক দিয়ে সরকার গঠনে কোনো সুযোগ আদৌ আছে? ডক্টর কামাল হোসেন, না, এটা তো মানুষের চরিত্রের ব্যাপার। আমরা বলেছি যে বিভিন্ন দলে যারা নেতৃবৃন্দ আছেন তারা যখন একটা স্বাক্ষর করবেন যে আমরা কেউ এখানে হস্তক্ষেপ করব না, আমরা এই প্রক্রিয়াকে একটা নিরপেক্ষ প্রক্রিয়া হিসেবে হতে দেব, তখন আমরা ধরে নিব আমাদের পক্ষে যারা ওত নিয়ে বলবেন তাদের তো একটা ন্যূনতম দায়িত্ব থাকবে আর কি, যেটা বলবেন সেটা রক্ষা করবেন। বিবিসি বাংলা, কিন্তু এখন যে বাংলাদেশের সংবিধান, এই সাংবিধানিক কাঠামোর মধ্যে কিভাবে আসলে এই সরকারটা গঠন করা হবে, আপনাদের কি কোনো সুনির্দিষ্ট প্রস্তাব আছে? ডক্টর কামাল হোসেন, না, সেগুলো তো আইন এবং সংবিধান দেখলে তো ওখানে বলা আছে নির্বাচন প্রতিযোগিতামূলক নির্বাচন হবে, সকলেই যারা এখানে মানে প্রতিযোগিতা করতে চায় এসে করতে পারবেন এবং সেটা নির্বাচন কমিশনার এটা রেফারি হিসেবে পরিচালনা করবে। কোনো রকমের যদি নিরপেক্ষতা থেকে কেউ সরে যায় তো সেটাকে তারা চিহ্নিত করবে এবং এটাকে বৈধ বলবে, এবং যদি সে এরকম অবৈধ কোনো জিনিস না হয় যেটা নিয়ে ইলেকশন কমিশনকে বলতে না হয় যে এই নির্বাচন অবাধ নিরপেক্ষ হলো না, তখন তারা এটা রায় দেবে না আর কি। তো ইলেকশন আইনের মধ্যে এগুলো আছে। বিবিসি বাংলা, তার মানে এটা বলতে চাইছেন যে এখন বাংলাদেশের যে সংবিধান এবং এই সংবিধানের অধীনে এখন বাংলাদেশে যে সরকার ক্ষমতায়, এই সরকারের অধীনে আপনারা নির্বাচনে যেতে রাজি? ডক্টর কামাল হোসেন, এটা বলা হচ্ছে যে তারা যেগুলো মানে আইনে আছে এগুলো মেনেই করবেন। যদি এখান থেকে কোনো দেখা যায় যে না তারা এখান থেকে সরে যাচ্ছে অথবা কোনো রকমের প্রভাব ফেলার চেষ্টা করছে, তখন যদি এটা দৃষ্টিতে আসে তখন তো প্রচণ্ড আপত্তি করা হবে যে এটা থেকে আপনারা বিরত থাকবেন। এটা থেকে বিরত যদি করতে থাকেন, আমি বলবো না যে করবেন, যদি আইদার সাইড থেকে দেখা যায় এটা কোনো কেউ একটা রাজনীতি না মেনে করা হচ্ছে, তখন তো নির্বাচনকে বাতিল করার জন্য কোর্টে যেতে হবে। কোর্টকে বলতে হবে যে এসব কারণে এটা অবাধ নিরপেক্ষ হলো না, যেটা আইনের বিধান আছে যে এটা হতে হবে। সো আপনারা কোর্ট সো আপনারা কোর্ট এটাকে বিবেচনা করে ডিসক্লেয়ার করবেন যে এটা হলো না, এটা ইলেকশন এখানে সংবিধান অনুযায়ী হয়নি, তো যার কারণে এমন নতুন করে ইলেকশন আবার করতে হয়। বিবিসি বাংলা, এই যে আপনি বলেছেন ইম্পসিবল বা নীতিগতভাবে বর্তমান সরকারের অধীনে নির্বাচনে যেতে আপনারা রাজি, এটি কি শুধু আপনাদের কথা বলেছেন নাকি আপনাদের প্ল্যাটফর্মে যত দল এসেছে বিএনপি সহ সবার কথা বলেছেন, সবাই যেতে রাজি? ডক্টর কামাল হোসেন, না, আসলে তো আমরা এভাবে বসে এই ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয় নাই, আমি আমাদের দলের কথা বলছি আর কি। আর এটা তো একটা সিম্পল অভিবাসনের, আমি মনে করি যে সবাই এটা মানে বলতে দ্বিধাবোধ করবে না, তবে কোনো সিদ্ধান্ত এরকম বলে। বি চৌধুরীর বাসায় জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতারা। বি চৌধুরীর বাড়ি দ্বারস্থ বাসভবনে বৈঠকে জাতীয় ঐক্য প্রক্রিয়া ও যুক্ত ফ্রন্টের নেতৃবৃন্দ আসতে শুরু করেছেন। বৃহত্তর জাতীয় ঐক্যকে এগিয়ে নিতে একটি স্টিয়ারিং কমিটির সদস্যের নাম ঘোষণা সহ একটি সাংগঠনিক ভিত তৈরির বৈঠক বসতে যাচ্ছে। অধ্যাপক ডাক্তার এ কিউ এম বদরুদ্দোজা চৌধুরী নেতৃত্বাধীন যুক্তফ্রন্ট এবং ডক্টর কামাল হোসেনের নেতৃত্বাধীন জাতীয় ঐক্য প্রক্রিয়ার নেতারা ভাবে বিভিন্ন কর্মসূচি প্রণয়ন সহ সাংগঠনিক বিষয়াদি দেখভাল করতে এই ধরনের একটি কমিটি গঠন করা হচ্ছে। সর্বশেষ খবর পাওয়া পর্যন্ত জানা গেছে যে এসডি সভাপতি আসম আব্দুর রব, তানিয়া রব, নাগরিক ঐক্য আহ্বায়ক মাহমুদুর রহমান মান্না সহ গণস্বাস্থ্যের ট্রাস্টি জাফরুল্লাহ উপস্থিত হয়েছেন। সরকার সংঘাতকে উস্কে দিতে চাই বলেছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আগামী শনিবার বিএনপির ঢাকা সমাবেশকে ঘিরে সরকার সংঘাত উস্কে দিতে চাই বলে অভিযোগ করেছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। আজ বুধবার বিএনপির এক সভা শেষে সংবাদ সম্মেলনে তিনি একথা বলেন। বিএনপির প্রথম বৃহস্পতিবার সমাবেশ করতে চেয়েছিল, পরে তা পরিবর্তন করে শনিবার করার সিদ্ধান্ত নেয়। বিএনপি বলছে বন্ধের দিনে সমাবেশ হলে সুবিধা হয়, একথা বলে সমাবেশের দিন পরিবর্তনের জন্য বলেছিল পুলিশ। শনিবার অনুষ্ঠেয় এই সমাবেশ নিয়ে রাজধানীর নয়াপল্টনে আজ বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ে যৌথ সভা করে বিএনপি। দলটির ঢাকা বিভাগের বিভিন্ন জেলার নেতা এবং সহযোগী অঙ্গ সংগঠনের নেতারা যৌথ সভায় ছিলেন। এছাড়া দলের যুগ্ম মহাসচিবরাও যৌথ সভায় ছিলেন। সম্মেলনে মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, পুলিশ বলল নয়াপল্টনে সমাবেশ না করে সোহরাওয়ার্দী উদ্যানে সমাবেশ করতে। এখন পুলিশ বলছে ওই দিন আরেকটি কর্মসূচি আছে। পুলিশ বিরোধের আশঙ্কা কথা বলছে। তিনি বললেন, আমি বুঝতে পারছি না ওই প্রোগ্রামের সঙ্গে আমাদের জনসভার কি সম্পর্ক, কোথায় কোথায় বিরোধ বুঝতে পারছি না। মির্জা ফখরুল ইসলাম বলেন, ক্ষমতাসীন দলের নেতা নাসিম সাহেব বলেছেন অলিতে গলিতে বিএনপির নেতাকর্মীদের আটকে দিতে হবে, আর নানক সাহেব বলেছেন হাত পা ভেঙে দিতে হবে। এই হচ্ছে তাদের গণতন্ত্রের ভাষা। এর মাধ্যমে বোঝা যায় কারা শুরুতে সংঘাত সৃষ্টি করে, সংঘাতকে উস্কে দিতে চায়। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, উনত্রিশ তারিখ আওয়ামী লীগের একটি মতবিনিময় সভা আছে, সেটিও হবে মহানগর নাট্যমঞ্চে। সোহরাওয়ার্দী উদ্যান থেকে সেটি অনেক দূর, এখানে বিরোধের কি আছে? তিনি অভিযোগ করেন, বিএনপি জনসভাকে কেন্দ্র করে ক্ষমতাসীন দলের নেতারা উস্কানিমূলক কথা বলেছেন। তিনি আর বলেন, কারা সন্ত্রাস করে আওয়ামী লীগ নেতাদের বক্তব্যে দেখে সেটি বোঝা যায়। বিএনপি সমাবেশ প্রতিহত করতে আওয়ামী লীগের মন্ত্রী নেতাদের বক্তব্যই সেটা পরিষ্কার করেছে। তিনি অভিযোগ করেন, কারা লাঠিপেটা দিয়ে সাতাইশ তরুণকে হত্যা করেছিল। দেশে এখন সন্ত্রাসের পরিবেশ তৈরি করেছে আওয়ামী লীগ।